অংশটা পড়লে তুমি নিশ্চিত থাকো তুমি দশ মার্কসের সৃজনশীল প্রশ্ন তুমি কি পাবা কমন পাবা কারণ এখান থেকে প্রতি বছরই প্রশ্ন হয় প্রতি বছরই প্রশ্ন হয় সেজন্য খুবই গুরুত্বপূর্ণ টপিক দেখো আসসালাম আলাইকুম সবাইকে আশা করছি তোমরা অনেক অনেক বেশি ভালো আছো নতুন আরেকটি ক্লাসে তোমাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাই আজকে আমরা অর্থনীতি প্রথম পত্রের নবম অধ্যায়ের সর্বশেষ ক্লাস সেটা হচ্ছে সর্বশেষ ক্লাস হচ্ছে লেক্সার সেভেন সেভেন নিয়ে আমরা আলোচনা করব। আমরা বিগত ক্লাসগুলোতে প্রতিটা টপিক আলোচনা করেছি আজকে আমরা যে বিষয়টা দেখব সেটি হচ্ছে সেটি হচ্ছে সামগ্রিক চাহিদা এবং সামগ্রিক যোগানের ভিত্তিতে ভারসাম্য নির্ণয় করা আমরা সেই বিষয়টা একেবারে প্রথম থেকে প্রতিটা বিষয় সুন্দর করে আলোচনা করব। এই টপিকটা খুবই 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 গুরুত্বপূর্ণ কারণ এখান থেকে প্রতিবছরই সৃজনশীল প্রশ্ন হয় তাহলে সেই বিষয়ে আমরা কুটিনারে আলোচনা করি সামগ্রিক চাহিদা সামগ্রিক চাহিদা ইংলিশে বলা হয় অ্যাগ্রিগেট ডিমান্ড সেই জন্য আমি সংক্ষিপ্ত আকারে দিতে পারি এবি কি দিতে পারি অ্যাডি তাহলে সামগ্রিক চাহিদা ও সামগ্রিক যোগানের ভিত্তিতে সামগ্রিক যোগানের ভিত্তিতে সামগ্রিক চাহিদা ও সামগ্রিক যোগানের ভিত্তিতে

জাতীয় আয় নির্ণয় চিত্র সহকারে আমি একদম প্রতিটা টপিক আলোচনা করব জাতীয় আয় নির্ণয় দেখো এই অংশটা পড়লে তুমি নিশ্চিত থাকো তুমি দশ মার্কসের সৃজনশীল প্রশ্ন তুমি কি পাবা কমন পাবা কারণ এখান থেকে প্রতি বছরই প্রশ্ন হয় প্রতি বছরই প্রশ্ন হয় সেজন্য খুবই গুরুত্বপূর্ণ টপিক দেখো তাহলে সামগ্রিক চাহিদা ইংলিশে কি বলা হয় অ্যাগ্রিগেট কি বলা হয় ডিমান্ড সামগ্রিক যোগান অ্যাগ্রিগেট সাপ্লাই তাহলে সামগ্রিক চাহিদা এবং সামগ্রিক যোগান তাকে কি বলা হয় যে সামগ্রিক চাহিদাকে হচ্ছে অ্যাগ্রিগেট ডিমান্ড আর সামগ্রিক যোগানকে বলা হচ্ছে অ্যাগ্রিগেট সাপ্লাই এবং এর সমতার মাধ্যমে বার্ষমানে কি হবে জাতীয় আয় নির্ণয় করব আমরা দেখো আমি যে একটু তোমাদেরকে দেখিয়ে দিই এখন সামগ্রিক চাহিদা একটু মনোযোগ দিয়ে পুরো ক্লাসটা কিন্তু করতে হবে সামগ্রিক চাহিদা সমান সামগ্রিক যোগান যখন হবে সামগ্রিক চাহিদা সমান যখন কি হবে সামগ্রিক চাহিদা সমান সামগ্রিক যোগান যখন হবে তার মানে যখন তুমি দেখবা সামগ্রিক চাহিদা এটাকে বলা হচ্ছে অ্যাগ্রিগেট ডিমান্ড তার মানে এ ডি অ্যাগ্রিগেট ডিমান্ড যারা স্পেলিং ভুল করবে তাদের জন্য আমি লিখে লিখে দিচ্ছি অ্যাগ্রিগেট অ্যাগ্রিগেট আর ডিমান্ড তাহলে ডি ই এম এ এন ডি অ্যাগ্রিগেট ডিমান্ড আর সামগ্রিক যোগান অ্যাগ্রিগেট সাপ্লাই তাহলে দেখো সামগ্রিক চাহিদা এবং সামগ্রিক যুগান যখন সমান হবে হবে। তখন হচ্ছে কি হবে ভারসাম্য হবে তবে এখানে একটা মজার বিষয় সেটা হচ্ছে সামগ্রিক চাহিদা সমান আমরা জানি সেটা হচ্ছে সামগ্রিক ব্যয় কি জানি আমরা সামগ্রিক ব্যয় সামগ্রিক চাহিদা যে কথা সামগ্রিক ব্যয় একই কথা আবার সামগ্রিক যুগান যে কথা সামগ্রিক আয় একই কথা এই কথাটি একটু আমার সাথে রিপিট করতে হবে আমাকে কিন্তু এভাবেই অঙ্ক করতে হবে দেখো এই কথা একটু আমার সাথে তোমার মুখোমুখি বলো তো বলো আমার সাথে সামগ্রিক চাহিদা যে কথা সামগ্রিক ব্যয় একই কথা সামগ্রিক চাহিদা যে কথা সামগ্রিক ব্যয় একই কথা সামগ্রিক চাহিদা যে কথা সামগ্রিক ব্যয় একই কথা সামগ্রিক যোগান যে কথা সামগ্রিক আয় একই কথা সামগ্রিক যোগান যে কথা সামগ্রিক আয় একই কথা সামগ্রিক যোগান যে কথা সামগ্রিক আয় এখন তুমি আমি সবাই কথা এই বিষয়টা জানে সামগ্রিক ব্যয় সামগ্রিক ব্যয় যদি দুই হয় তখন হচ্ছে কাত দেখো দুই তখন হচ্ছে সি সি প্লাস প্লাস আই আই এটা হচ্ছে দুই কাত যদি তিন কাত হয় তখন হচ্ছে সি প্লাস আই প্লাস জি এগুলো কিন্তু আমরা জানি ওই যে সামগ্রিক ব্যয়ের তো আমরা আগের ক্লাসগুলোতে আলোচনা করেছি যদি চার কাত হয় তখন সি প্লাস আই প্লাস জি এগুলো কিন্তু আমরা আগে থেকে জানি যে এই বিষয়গুলো আসে এখন আমরা সামগ্রিক ব্যয় দুই কা তিন কা দুই কা চার কাপ চার মধ্যে সবগুলো আছে না আমরা চার কাপকেই নিচ্ছি কারণ পরীক্ষার পরীক্ষা দুই কাতেও দেওয়া থাকতে পারে তিন কাতও থাকতে পারে চার কাছেও থাকতে পারে আমরা চার কাপটা যাতে একটা কলে সবগুলো হয়ে যায় তাহলে সামগ্রিক ব্যয় সূত্রটা হচ্ছে দেখো জি প্লাস আই প্লাস আবার অন্যদিকে সামগ্রিক আয় আমরা জানি সামগ্রিক আয় কে অর্থনীতিতে প্রকাশ করে এখন এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ অঙ্ক কি করতে হবে সমাধান করতে হবে এখন পরীক্ষার প্রশ্নে দেখো পরীক্ষার প্রশ্নে আমি এখন সমীকরণ একটা দিকে দিয়ে দিচ্ছি যে পরীক্ষার প্রশ্নে কি দেওয়া থাকবে দেখো খুবই মনোযোগ সহকারে করতে হবে পুরো ক্লাসটি তাহলে তোমার জন্য বিষয়টা বোঝা সহজ হবে দেখো পরীক্ষার প্রশ্নে দেওয়া থাকবে সি এর একটা মান দেওয়া থাকবে দেখো পরীক্ষার প্রশ্নে সি এর মান দেওয়া আছে মনে করো 50 প্লাস 0.5y একটা মান দেওয়া আছে এরকম এরপর আই এর মান দেওয়া আছে 100 কত দেওয়া আছে 100 জি এর মান দেওয়া আছে 200 কত দেওয়া আছে 200 আবার আবার দেওয়া আছে এক্স মানে নিট রপ্তানি ওই যে x x m তাহলে x এর মান দেওয়া আছে মনে করো 100 কত দেওয়া আছে 100 এরকম করে মান দেওয়া আছে এই চারটি মান পরীক্ষায় প্রশ্ন থাকবে তোমাকে গ নাম্বার প্রশ্নে প্রয়োগমূলক প্রশ্নে গ নাম্বার প্রশ্নে তোমাকে বলবে সামগ্রিক চাহিদা এবং সামগ্রিক যোগানের সমতার মাধ্যমে ভারসাম্যের জাতীয় আয় নির্ণয় করো তাহলে আমার মান কি দেওয়া আছে সি সমান ৫০ প্লাস ০.৫ ওয়াই আই সমান ১০০ আবার এক্স সমান কি তোমার এক্স অ্যান্ড সমান হচ্ছে একশো জি সমান দুইশো এই মানটা দেওয়া থাকবে আর গ নাম্বার পরে তোমাকে এটা বলবে এখন আমাদেরকে বাসামের জাতীয় আয় নির্ণয় করতে হবে আমি নতুন একটা পেজে যাচ্ছি দেখো এই মানটা প্রয়োজন আরেকবার একটু লিখেছি দেখো পরীক্ষার পরীক্ষা দেওয়া আছে দেখো সি সমান দেওয়া আছে পঞ্চাশ প্লাস জিরো পয়েন্ট ফাইভ ওয়াই আয়ের মান দেওয়া আছে এরকম দেওয়া থাকবে আয়ের মান দেওয়া আছে একশো জি এর মান দেওয়া আছে দুইশো এরপরে কিসের মান এরপরে হচ্ছে যে এক্স এন এর মান দেওয়া আছে একশো এখন এই প্রশ্নটা প্রয়োগমূলক প্রশ্নটা আমরা উত্তর দিব এক নাম্বার দেখো এক নাম্বার কাজ এটা তুমি এক নাম্বার কাজ করতে হচ্ছে না তুমি আমার কাজগুলো করলেই হবে এক নাম্বার কাজ প্রথম কাজ যেটা চেয়েছে সেটা ডেফিনেশন দিবা বার সামনের কাকে বলে আগের ভিডিওতে আমরা বলেছি আমি আর এখন বলবো না তাহলে প্রথম কাজ হচ্ছে কাকে বলে ডেফিনেশনটা দিবা এটা হচ্ছে কাকে বলে এই ডেফিনেশনটা দিবা শেষ এটার কাজ শেষ কাকে বলে ডেফিনেশন দিবা দুই নাম্বার কাজ দুই নাম্বার কাজ আমি এখানে লিখতেছি না দুই নাম্বার কাজ তুমি এভাবে লিখবা দুই নাম্বার কাজ দিয়ে লিখবা দেওয়া আছে দুই নাম্বার কাজ কি দেওয়া আছে এটা হচ্ছে দেওয়া আছে দুই নাম্বার কাজ তাহলে দেওয়া আছে সি এর মান দেওয়া আছে এটা লিখবা এটা নিচে লিখবা আই এর মান জি এর মান এক্স এর মান লিখবা তিন নাম্বার কাজ এই তিন নাম্বার কাজ তিন নাম্বার কাজ আমরা কি জানি ভারসাম্যের শর্ত অনুসারে আমি এখানে এটা লিখতেছি ভারসাম্যের শর্ত অনুসারে ভারসাম্যের শর্ত অনুসারে ভারসাম্যের শর্ত অনুসারে তাহলে ভারসাম্যের শর্ত আমরা কি জানি একটু আগে সামগ্রিক চাহিদা সমান সামগ্রিক যোগান তাহলে দেখো আমরা সূত্রটা জানি হচ্ছে এডি সমান এস এটা আমাদের সূত্র এখন অঙ্ক করার সুবিধার্থে আমি বামকে ডানে ডানকে একটু বামে করে দিই দেখো তাহলে এ এস সমান এডি করলাম এখন তোমার কি মনে পড়ে তাকে এই তোমার কি তাকে মনে পড়ে কাকে তাকে মনে পড়ে জানো ওই এই সমান আমরা একটু আগে কি শিখলাম এই এস এটা সমান হচ্ছে জাতীয় আয় তো জাতীয় আয় হচ্ছে কি দিয়ে প্রকাশ করে ওয়াই আর এডি সমান এডির মান কি কি আমরা জানি সেটা হচ্ছে একটু আগে শিখলাম না চার তলে মানে এখানে যতগুলো মান দেওয়া থাকে এখানে যদি তিনটার মান দেওয়া থাকে তিনটা দুইটা দেওয়া থাকলে দুইটা কিন্তু একটা তো দিবে জীবনও দিবে না হয় দুইটা নাহলে তিনটা নাহলে চারটা তাহলে দেখো যে মানগুলো আছে এডি সামগ্রিক ব্যয় সি প্লাস আই প্লাস জি প্লাস এক্স এন দিলাম বসালাম মানগুলো এখন যার মান দেওয়া আছে হ্যাঁ তুমি মানগুলা বসায় দাও দেখো তাহলে এখানে মান দেওয়া আছে কার দেখো ওয়াই এর মান দেওয়া নাই ওয়াই এর মান কি দেওয়া আছে দেওয়া নাই তো আমরা এটা তো বের করবো না তাহলে ওয়াই যেভাবে আছে ওভাবে থাকুক ওয়াই সি এর মান দেওয়া আছে কত পঞ্চাশ প্লাস জিরো পয়েন্ট ফাইভ ওয়াই তাহলে সি এর মান আই এর মান দেওয়া আছে একশো জি এর মান দেওয়া আছে দুইশো আবার এক্স এর মান দেওয়া আছে একশো এখন আমরা যোগ বিয়োগ করি দেখো এদিকে ওয়াই আছে ওয়াই ঠিক আছে এদিকে ওয়াই আছে তুমি চাইলে এই পাশে একটা ওয়াই আছে এটাকে বাম পাশে নিয়ে আসো কারণ ওর নাকি লাগে না ওর কাছের মানুষকে নিয়ে আসতে ভালো লাগবে জিরো কাছের মানুষকে নিয়ে আসলাম আর ওই পাশে কি আছে পঞ্চাশ প্লাস একশো দেড়শো দেড়শো আর দুশো যোগ করলে সাড়ে তিনশো সাড়ে তিনশো আর একশো যোগ করলে চারশো পঞ্চাশ চারশো কত পঞ্চাশ আমরা পেলাম এখন এখানে আমার পরের কাছে দেখো আমার এখানে জায়গা নেই সেজন্য আমি এখানে লিখি আমি এই পাশে লিখি এরপর আমি বা দিয়ে লিখলাম ওয়াই দেখো এখানে দুইটা কিন্তু আছে এখানে দেখো একটা হচ্ছে একটা তাহলে একটা কমন নি দেখো আমরা একটা কমন তাহলে ওয়াই থেকে ওয়াই কমন নিলে আর কি তাকে আল্লাহ থাকে তো আল্লাহ একজন সেজন্য বলি যে ওয়াই থেকে ওয়াই কমন নিলে আর তাকে এক এরপরে মাইনাস মাইনাস ঠিক আছে জিরো পয়েন্ট ফাইভ ওয়াই থেকে ওয়াই চলে আসলে জিরো পয়েন্ট ফাইভ দিলাম আর ওই পাশে কি আছে চারশো পঞ্চাশ ওকে চারশো পঞ্চাশ বসালাম এখন এরপরে ওয়াই ওয়াই ঠিক আছে গুণ দেখো এর ব্যাকেটের জায়গায় আমরা গুণ দিলাম আর কি এক থেকে জিরো পয়েন্ট ফাইভ মানে ওয়ান থেকে জিরো পয়েন্ট ফাইভ যদি চলে যায় কত থাকেন আর তাকে হচ্ছে তোমার জিরো পয়েন্ট ফাইভ আর এদিকে হচ্ছে চারশো কত পঞ্চাশ এখন ওয়াইকে কে বাম পাশে রেখে ওটাকে তুমি ডান পাশে স্থানান্তর করে দাও তাহলে ডান পাশে কি আছে চারশো পঞ্চাশ তাহলে চারশো কে যদি জিরো পয়েন্ট ফাইভ দিয়ে যদি তুমি ভাগ করো তখন যে মানটা পাবা সেটা হচ্ছে

পরিশেষে সামগ্রিক চাহিদা এবং সামগ্রিক যোগানের ভিত্তিতে ভারসাম্যের জাতীয় আয় হলো নয়শো সামগ্রিক চাহিদা এবং সামগ্রিক যোগানের ভিত্তিতে ভারসাম্যের জাতীয় আয় হলো কত নয়শো এই কাজটা করতে পারলে তোমাকে তিনে তিন দিবে এক নাম্বারও কাটার কোনো সুযোগ কোনো টিচারেরই নেই এমনকি আমারও নেই তোমাকে পরিপূর্ণ নাম্বার দিতে টিচার বাধ্য অবশ্যই তোমাকে দিবে আচ্ছা এখন এর পরে এর পরের কাজগুলো একটু আমরা করি এটা এখন যে কাজটা আমরা এখন করেছি এটা অনেক সময় তোমার চিত্র দিয়ে করতে বলবে কি দিয়ে চিত্র দিয়ে করতে বলবে মানে চিত্রের মাধ্যমে সেটা প্রকাশ করতে বলবে চলো আমরা এখন চিত্রের মাধ্যমে শিখবো সামগ্রিক চাহিদা এবং সামগ্রিক যোগানকে কিভাবে চিত্রের মাধ্যমে উপস্থাপন করবো সেটা আমরা একটু শিখবো এটা তোমরা নিয়ে ফেলো সবাই এটা কিন্তু নিজেরা করবো বাসায় এরকম অনেকগুলো অঙ্ক আমি দিব যেগুলো তুমি বাসায় করতে পারো প্র্যাকটিস করার জন্য আচ্ছা আমি নতুন একটা স্লাইড নিচ্ছি এখন চিত্রের মাধ্যমে সামগ্রিক যোগান এবং সামগ্রিক চাহিদাকে আমরা চিত্রের মাধ্যমে উপস্থাপন করব। তবে চিত্রের মাধ্যমে উপস্থাপন করার আগে তোমার সাথে একটু আমার কথা আছে কথা কি দেখো একজন প্রসিদ্ধ ব্যক্তি এই নামটা একটু মনে রাখা একজন প্রসিদ্ধ ব্যক্তি ওনার নাম হচ্ছে জন ম্যানার কি হবে জন ম্যানার কেইনস একজন প্রসিদ্ধ অর্থনীতিবিদ জন ম্যানার কেইনস ওনার এই যে সামগ্রিক চেদের সামগ্রিক যোগানের বা এই বিষয়ে উনার কিছু মতামত আছে চিত্রের মাধ্যমে দেখো জন ম্যানার কেইনস প্রথম কথা দেখো আমরা জানি এএস এএস দেখো এএস মানে হচ্ছে অ্যাগ্রিগেট সাপ্লাই সারা জীবন শিখে আসছে আমরা অর্থনীতি প্রথম প্রথমে সব জায়গায় বলেছি যেটা আঁকতে বলে লম্বককে যেটা দেওয়া তাকে ভূমি অক্ষে তবে সামগ্রিক যোগান রেখা তুলনা করা হচ্ছে কার সাথে আয়ের সাথে যখন চাহিদা এবং যুগান আয়ের সাথে তুলনা করা হয় যখন যুগান চাহিদা এবং যুগান কার সাথে তুলনা করা আয়ের সাথে আমরা যেটা দেবতাকে আয় সেটা দিব আর যুগান এবং চাহিদা কোথায় দিব লম্বককে দিব এটা কার মতে জর্মেন্স এর মতে তাহলে রেখা বাম থেকে ডানে কি হয় ঊর্ধ্বগামী হয় বাম থেকে ডানে কি হয় ঊর্ধ্বগামী হয় বাম থেকে ডানে ঊর্ধ্বগামী বাম থেকে ডানে এখানে আমি দিলাম হচ্ছে উর্দোগামী একটু একটু পরে আমি মিলাই দেখবো বাম থেকে ডানে কি হবে উর্দোগামী হবে যে এস রেখা কেন কথাটা আরেকবার বলি আমরা জানি অ্যাগ্রিগেট ডিমান্ড আমরা জানি দাম বাড়লে দাম বাড়লে যোগানের পরিমাণ বাড়ে দাম কমলে যোগানের পরিমাণ কমে দাম বাড়লে বাড়ে কমলে কমে তাহলে সমমুখী সম্পর্ক না যখন সমমুখী সম্পর্ক হবে তখন সেই রেকার কি হবে বাম থেকে ডানে উর্দ্ধগামী হবে সেই জন্য যোগান রেখা বাম থেকে ডানে কি হবে উর্দ্ধগামী হবে একটা শেষ তবে সেই রেখাটা জন ম্যানার কেন্সের মতে পঁয়তাল্লিশ ডিগ্রি কোন করে হবে কত ডিগ্রি কোন পঁয়তাল্লিশ ডিগ্রি কোন করে হবে একটু পরে দেখাবো একটু অপেক্ষা করো এতটুকু ক্লিয়ার চলে আসো দুই নাম্বারে সামগ্রিক চাহিদা রেখা কেমন হবে অ্যাডি দেখো সামগ্রিক চাহিদা রেখা দেখো আমরা জানি এখানে কিন্তু এটা কিন্তু তুলনা করা হয়েছে যোগানের সাথে দাম দামের দেখো কার সাথে তুলনা করেছি যোগানের সাথে দামের আর এটা তুলনা করা হবে সামগ্রিক চাহিদা সেটা হচ্ছে তোমার চাহিদার সাথে আয়ের কার সাথে চাহিদার সাথে আয়ের তুলনা আমরা এখানে তো সামগ্রিক চাহিদা সামগ্রিক যোগান নাম আয়ের সাথে তুলনা করছি সেই জন্য চাহিদার সাথে কার আয়ের তাহলে তুমি বলো তো কোন ব্যক্তির আয় যখন বাড়ে তখন চাহিদার পরিমাণও বাড়ে আয় যখন কমে চাহিদার পরিমাণও কমে তাহলে বাড়লে বাড়ে কমলে কমে তাহলে সমমুখী সম্পর্ক আর সমমুখী সম্পর্ক হলেই রেখা কি হবে বাম থেকে ডানে কি হবে ঊর্ধ্বগামী হবে বাম থেকে ডানে কি হয় রেখা কি হয় উর্দামী হয় তাহলে বাম থেকে ডানে রেখা কি হবে হবে এখন তোমার কাছে আমার যে প্রশ্ন সারা জীবন আমরা বলে আসছি সেটা হচ্ছে স্যার চাহিদা রেখা নির্মগামী চাহিদা একা নির্মগামী আপনি আজকে এসে কথা পুরো উল্টাই দিচ্ছেন চাহিদা রেখা কিন্তু আপনি বাম থেকে ডানে ঊর্ধ্বগামী করে দিচ্ছেন হ্যাঁ সেটাই কারণ হচ্ছে এখানে হচ্ছে দামের সাথে চাহিদার সম্পর্ক বলে নাই বলছে দামের সাথে সরি তোমার দামের সাথে চাহিদার সম্পর্ক বলে নাই বলেছে আয়ের সাথে চাহিদার সম্পর্ক দামের সাথে চাহিদার সম্পর্ক হলে তখন হচ্ছে বিপরীতমুখী রেখা নির্মগামী হয় যেহেতু আয়ের সাথে চাহিদার সম্পর্ক আয় বাড়লে চাহিদা বাড়ে আয় কমলে চাহিদা কমে সেই জন্য রেখা কি হবে বাম থেকে টানে উদ্যোগগামী হবে অনেকের কাছে বিষয়টা জোটে রাখতে পারে যদি আগের ক্লাস গুলো না দেখো তুমি আমার সবগুলো ক্লাস ধারাবাহিকভাবে দেখলে এই ক্লাসটা তোমার জন্য কিছুই না এগুলো কিন্তু তুমি বুঝবা তাহলে এস রেখা বাম থেকে ডানে উঠতে গামী আবার ডি রেখা বাম থেকে ডানে বাম থেকে ডানে ডানেগামী দুইটাই উর্দেগামী না দুইটাই উর্দেগামী এখন আমরা তাহলে চিত্র অঙ্কন করি দেখো আমরা চিত্র অঙ্কন করি প্রথমে দেখো আমরা জানি হচ্ছে আচ্ছা আমি সাদা কালার নিলাম আমরা জানি একটা হচ্ছে লম্বক একটা হচ্ছে ভূমি অক্ক বাঁকা হয়েছে আচ্ছা বাঁকা হলে একটু সুধা করে দিই দেখো একটা হচ্ছে লম্বক আরেকটা হচ্ছে ভূমি অক্ষ তাহলে দেখো ভূমি অক্কে ভূমি অক্ষে আই তাহলে ভূমি অক্ষে আয় কেন আর আয়ের সাথে আয়ের সাথে তুলনা করা হয় আয়ের সাথে হচ্ছে তোমার হচ্ছে কি সামগ্রিক চাহিদা ও যোগান তাহলে সামগ্রিক চাহিদা লম্ব করে দিলাম এ বি এস তুমি পরীক্ষা আমার মতো করবে না তুমি দেখবে সামগ্রিক চাহিদা উইদিন ব্যাকের মধ্যে আবি সামগ্রিক যোগান উইদিন ব্যাকের মধ্যে এএস এখন আই আই একটু আগে আমরা মনে পড়ে এই আয় কত বের করেছি দেখো আয়ের পরিমাণ কত বের করেছে এই যে নয়শো আয়ের পরিমাণ নয়শো অন্যদিকে এটা হচ্ছে আই ওয়াই সমান আমরা পেলাম হচ্ছে 900 ওয়াই সমান 900 আবার আবার সামগ্রিক চাহিদা সমান কত পেয়েছি সামগ্রিক চাহিদা সমান আমরা পেয়েছি এদিকে 490 এই দেখো না সামগ্রিক চাহিদা মানে হচ্ছে সি প্লাস আই প্লাস জি প্লাস এক্স এন এই চারটা মান যোগ করলে অথবা এখানে চারটা না দিয়ে যদি তিনটা দেয় সি প্লাস আই প্লাস জি এই তিনটা মানের যোগফল অথবা যদি দুইটা দেয় সি প্লাস আই এই দুইটা মানের যুগ এটাই হচ্ছে কি সামগ্রিক চাহিদা আর সামগ্রিক যুগান্ত পঁয়তাল্লিশ ডিগ্রি কোন করে চলে যাবে আর সামগ্রিক চাহিদা হচ্ছে এই চারটা মান এখন বলতে পারো স্যার এখানে সি এর মান তো পঞ্চাশ প্লাস জিরো পয়েন্ট ফাইভ ওয়াই জিরো পয়েন্ট এটা তো হবে না এটা হচ্ছে তোমার পরোচিত বুক এটা কি বুক পরোচিত বুক এটা হচ্ছে i বের করার জন্য এদিকে চলে আসবে তোমাকে দেখতে হবে এই পঞ্চাশটা তাহলে এই পঞ্চাশ একশো দুইশো একশো এই সবগুলো করলে হয় কত ৪৫০ তার মানে আমাকে সামগ্রিক চাহিদা বের করতে হবে চারশো পঞ্চাশের সাথে নয়শ সম্পর্ক এটা বের করতে পারলে রেখাচিত্রের মাধ্যমে কি হবে ভারসাম্য হবে তাহলে আমরা এদিকে দেখো এদিকে আমাকে যেতে হবে সামগ্রিক আয়ের জন্য কত নয়শো এখন নয়শো কেমনে যাবো এখন তুমি মান কিভাবে দৌড়া দেখো মান ধরার সময় মান ধরার ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে আমার মান বের হয়েছে নয়শো তাহলে আমি মনে করো দুইশো পঞ্চাশ করে দৌড়লাম এই দেখো এই বিন্দুতে দৌড়লাম হচ্ছে দুইশো পঞ্চাশ এই বিন্দুতে দৌড়লাম হচ্ছে পাঁচশো এই বিন্দুতে হচ্ছে সাতশো পঞ্চাশ এই বিন্দুতে হচ্ছে এক হাজার কত হাজার আর এইখানে এখানে এই পাশে তুললাম এটা হচ্ছে নয়শো কত এই নয়শো একটু আগে আমার যে মানটা নয়শো দরকার এটা দশ নয়শো তুললাম আর আমরা জানি সামগ্রিক যোগান রেখা মূল বিন্দু থেকে উর্ধগামী মূল বিন্দু থেকে উর্ধগামী এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ এ আর এটা হচ্ছে কি তোমার হচ্ছে এস এটা হচ্ছে জন মেনার মতে একদম পঁয়তাল্লিশ ডিগ্রি এই যে মূল বিন্দু আমরা জানি নব্বই ডিগ্রি তাহলে উপর উঠে এটা হচ্ছে যোগান রেখার কাজ শেষ এখন যেটা সেটা হচ্ছে চাহিদা রেখা তাহলে যোগান রেখা তো হয়ে গেছে এখন হচ্ছে কি রেখা চাহিদা রেখা তাহলে এডি দেখো এডি এডি এ এস তো হয়ে গেছে এখন এডি এখন এডির মান কত বের করেছে একটু আগে চারশো পঞ্চাশ ওই যে সি প্লাস আই প্লাস জি ক্লাস এক্স এর 14টা মান যোগ করে 450 এখন আমাকে লম্ববকে মান দিতে হবে 450 তবে একটু কথা আছে এই যে এডি লেখা তুমি বলছো এডি লেখা তুমি কি বলছো বাম থেকে ডান উর্দ্ধগামী হবে বাম থেকে ডান উর্দ্ধগামী যদি না হয় তাহলে তোমাকে একটা নাম এক নাম্বারও দিবে না সেটা বাম থেকে উর্দ্ধগামী হওয়ার সময় তুমি যখন লম্ববকে মান ধরবা তোমাকে ছোট ছোট মান ধরতে হবে যেমন কি রকম 450 আমি প্রথমে মান দিলাম এই এখানে একদম ছোট করে। এটা হচ্ছে মনে করো 100 এরপর এখানে মান ধরলাম এটা মনে করো 200 এরপর এখানে মান ধরলাম এটা মনে করো তিনশো এরপর এরপরে এখানে মান ধরলাম এটা মনে করো চারশো এই চারশো এরপর এখানে মান ধরলাম এটা মনে করো তোমার হচ্ছে পাঁচশো পাঁচশো আর মাঝখানে যেটা আছে মাঝখানে যেটা এই যে মাঝখানে যেটা আছে মাঝখানে যেটা আছে এই মাঝখানের এই মানটা ধরলাম হচ্ছে চারশো পঞ্চাশ এই মানটা কত ধরলাম চারশো পঞ্চাশ এখন বিষয়টা বুঝছো বুঝেছো আচ্ছা তাহলে এটা ক্লিয়ার সবার কাছে যে চারশো পঞ্চাশ এখন এখন আমরা যেটা করব আমার জাতীয় আয় প্রয়োজন কত 900 তাহলে 900 থেকে তোমাকে চলে যেতে হবে যেখানে যোগান রেখার বিন্দু আছে সেখানে এই এখানে একটা বিন্দু আবার এই পাশে 450 450 থেকে ওই বিন্দু বরাবর তোমাকে চলে যেতে হবে এই একই বিন্দু বরাবর এই এটা হচ্ছে তোমার যেখানে চাহিদা যোগান সমান হয় সেখানে ভারসাম্য হয় সেজন্য এই বিন্দু দিলাম আর এটা হচ্ছে AD রেখা এটা কি রেখা AD আর আমরা জানি AD সমান এখানে কয়টা আছেন চারটা C সি দেখো এখানে চারটা আইটেম সি প্লাস আই প্লাস জি প্লাস এক্স এন্ড এই চারটা আইটেম দেখো এই এটাই হচ্ছে আমার ভারসাম্য বিন্দু আশা করি এই চিত্রটা সবাই আঁকতে পারবা সবাই বুঝতে পেরেছো এখন তুমি যদি বলো স্যার এটা দেখো বাম থেকে ডান রানি হচ্ছে না একদম পারফেক্ট তুমি যদি স্যার আমি তো এই এভাবে না আমি একশো ধরবো দুইশো ধরবো এখানে এভাবে এভাবে এখানে এখানে ধরবো তো এভাবে ধরলে কি হবে জানো বাম থেকে রান উদ্যোগী হবে না ভূমিও অক্ষের সমান্তরাল হবে তখন কিন্তু রেখাটা পারফেক্ট হবে না জন মেনার কেন এর মধ্যে তখন তোমাকে কাঙ্ক্ষিত নাম্বার দিবে না সেজন্য এভাবে তোমাকে কি করতে হবে অঙ্কন করতে হবে আর ব্যাখ্যা কিভাবে দিবা উপরের চিত্রে ভূমি আয়ের পরিমাণ লম্বকে সামগ্রিক চাহিদা ও সামগ্রিক যোগানের পরিমাণ জাতীয় আয় বা সামগ্রিক আয় 900 হলে তখন সামগ্রিক চাহিদা সামগ্রিক যোগান সমান হয় 450 একক যা এই বিন্দুতে কি করে করে এতটুকু ছোট্ট ব্যাখ্যা দিতে পারলে তোমাকে চারে চার টিচারে দিয়ে দিবে এক নাম্বার কাটবে না এখন তোমার কাছে আমার প্রশ্ন আমি তো তোমাকে চার কাট দিয়ে বের করেছি কয় খাত দিয়ে চার কাট চার কাট দিয়ে বের করেছি এই যে এখানে খাত কয়টা ছিল চারটা না দেখো এখানে খাত কয়টা ছিল না এরপরে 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 হচ্ছে এটাতে কোথায় কোথায় আচ্ছা এরপরে ও সরি আর এরপরে হচ্ছে চার খাত এইখানে এখানে চার কাত ছিল দেখো এখানে চার কাত ছিল চারটা আইটেম ছিল এখন চারটা না দিয়ে যদি মনে করো আমি একটা মুছে দিত মানে এই এক স্যান্ড সমান এটা মুছে দিচ্ছি এটা মুছে দিলাম এটা মুছে দিলাম তো এটা মুছে দিলে এখান থেকে চলে যাবে তিন খাত করত আর কি তিন খাত এখন দেখো মান কত আছে এই যে মান মানে হচ্ছে এটাতে এদিকে চলে আসবে তাহলে পঞ্চাশ আর একশো আর হচ্ছে এটা এই দুইশো তাহলে এইগুলা যোগ করে কত হয় তিনশো পঞ্চাশ কত হবে তিনশো পঞ্চাশ এই তিনশো পঞ্চাশ এখানে বসাবো তিনশো পঞ্চাশ মানে যদি তিন তিনকাল তিনশো পঞ্চাশ আর তিনশো পঞ্চাশ এখানেও তিনশো পঞ্চাশ হবে বাকি সব তো আছে বাকি সব তিনশো পঞ্চাশ যদি পয়েন্ট ফাইভ দিয়ে করা হয় তখন হচ্ছে সাতশো তখন কত হবে সাতশো তার মানে আমরা ওয়াই এর মান পাচ্ছি সাতশো ওয়াই এর মান কত হবে সাতশো নয়শো দিয়ে তো এখন করছি এটা বাক সাতশো ওয়াই এর মান হচ্ছে সাতশো আবার সামগ্রীর চাহিদা সামগ্রিক হচ্ছে সাড়ে তিনশো চলো এখন চিত্রের মাধ্যমে সেটা কেমন দেখাবো অলরেডি আমি কিন্তু উচ্চতর দক্ষতার প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি কিন্তু যদি তিনকাত হয় তখন চিত্রে কেমন হবে সেটা দেখাচ্ছি দেখো আমার এখানে দেওয়া আছে 700 তাহলে 700 হচ্ছে আমার কোথায় জানো 700 হচ্ছে এই বিন্দুতে এই দেখো সাতশো এর আগে এখানে এটাই হচ্ছে সাতশো এখানে আমি একটা বিন্দু দিয়ে এটা হচ্ছে 700 এখানে আমার লেগে যাচ্ছে কারণ জায়গা কম আর হচ্ছে আমাকে সব এক জায়গা করতে হচ্ছে সেজন্য 700 আর এইদিকে 350 পঞ্চাশ তাহলে তিনশো হচ্ছে এই বিন্দু এই দেখো এটা হচ্ছে 350 দেখো এখন সাতশো সাতশো থেকে আমি যুগান রেখা যেখানে সেই বিন্দুতে উঠবো এই যে উঠলাম এখানে একটা বিন্দু দিলাম এরপরে তিনশো পঞ্চাশ থেকে ওই বিন্দু বরাবর আমি চলে যাব এই দেখো এটা হচ্ছে এডি এই দেখো অ্যাডি তাহলে এডি সমান সি প্লাস আই প্লাস জি এই যে তিনকাল এটা আহামরিক কঠিন কি আমাকে বলো এটা হচ্ছে তিনকাল এখন এই বিন্দুতে আমি চাই এটাকে ই ওয়ান বিন্দু দিতে পারি ই ওয়ান বিন্দু

একশো এবং পঞ্চাশ যোগ করলে কত হয় দেড়শো এই একশো পঞ্চাশ একশো এবং পঞ্চাশ যোগ করলে এটা তো এই চলে আসবে আর এদিকে কি হবে একশো তাহলে যদি হয় এই দেখো একশো পঞ্চাশ এখানে একশো পঞ্চাশ এখানে একশো পঞ্চাশ মানে দুই কাত আর কি তাহলে এটা হবে যে তোমার তিনশো এখানে কত হবে এটা হচ্ছে তিনশো এই যে তিনশো তাহলে জাতীয় আয়ের পরিমাণ কত হবে তিনশো জাতীয় পরিমাণ কত হবে তিনশো তাহলে জাতীয় আয়ের পরিমাণ পাচ্ছি আমি তিনশো আবার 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 হচ্ছে সামগ্রিক চাহিদা পাচ্ছি হচ্ছে একশো পঞ্চাশের সাথে আমার দেখাতে হবে তিনশো মানে এখানে হয়। আবার উপস্থাপন করি তিনশো কোথায় তিনশো হচ্ছে আচ্ছা এটা অন্য কালার দিক এই তোর ব্র্যাড কালার দি লাল আচ্ছা তিনশো তাহলে তিনশো হচ্ছে আড়াইশো এবং তিনশোর মাঝখানে এখানে একটা বিন্দু এখানে বিন্দু দিলাম এখানে এটা হচ্ছে তিনশো আবার দেড়শো দেড়শো হচ্ছে না তিনশো এদিকে হচ্ছে একশো এবং দুইশো মাঝখানে এখানে দেড়শো দিলাম দুই কাপ এই তিনশো থেকে তুমি যোগান রেখা যেখানে আছে সেই বিন্দু উঠবা এখানে একটা বিন্দু আর এই এটা হচ্ছে দেড়শো থেকে বাম থেকে ডানে এই বিন্দুতে আস্তে করে তুলে দিবা এই এটা হচ্ছে এডি সমান সি প্লাস আই প্লাস আই এটা হচ্ছে দুই কাত তাহলে কাট তো করাই চার কাপ তিন কাপ দুই কাপ সবগুলো আমি করাই দিয়েছি এইভাবে করে যেটা আসে পরীক্ষায় তুমি অ্যান্সার দিতে পারবা আমি একটু দুঃখিত এটার জন্য আসলে খুবই গরমের মধ্যে ভিডিওটা করা আর তোমরা অনেকে চেয়েছো ভিডিওটা যত দ্রুত দেওয়া যায় সেজন্য আমি আসলে আমার স্থান থেকে সর্বোচ্চ ডেডিকেশন ছিল তারপরেও যদি কোনো কিছু বুঝতে অসুবিধে হয় তুমি আমাকে একটু নক দিও প্রয়োজন এই ভিডিওটা প্রয়োজন আবার শুট করে তোমাদেরকে দিব আরেকটা বিষয় তোমাদের সবার কাছে একটু রিকোয়েস্ট সেটা হচ্ছে আমাদের এই ভিডিওগুলো তুমি আমাদের যেখানে দেখতে পাচ্ছ তোমাদের কলেজের বন্ধু বান্ধব অনেকে কিন্তু চাই তাদেরকে একটু মন করে দিও আমাদের পরিশ্রমটা যাতে হয় এবং তুমিও যাতে আহ সৎ সৎকে যা পেতে পারো তো সবার জন্য অনেক অনেক শুভকামনা এগুলো ভালো মতো একটু পড়াশোনা করে নিয়ম ইনশাল্লাহ অবশ্যই স্বপ্ন যে তোমার হবে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে নক দিও আর আমাদের এখানে বিগত সালের সি এবং এম উপর ভিত্তি করে অনেকগুলো ক্লাস নেওয়া আছে সেই ক্লাসগুলো দেখিও কারণ তুমি এটার উপর ভিত্তি করে বিগত সালের প্রশ্নগুলো সমাধান করে তোমার জন্য সবচেয়ে সহজ হয় তুমি এই অধ্যায়ের যতগুলো বিগত সালের প্রশ্ন আছে তুমি দেখো সবগুলো কোয়েশ্চেন সলভ করতে হবে না তুমি তিন চারটে কোয়েশ্চেন সলভ করে বাকিগুলো বলবা যে ও আচ্ছা এটার উত্তর এভাবে হবে এটার উত্তর এভাবে হবে এটার উত্তর এভাবে হবে আমি বুঝছি ওকে কিন্তু তিন চারটা একটু করো বিশেষ করে দুই হাজার তেইশ সালের প্রশ্ন দুই সাল তারপর হচ্ছে হাজার সাল এবং 2021 সাল এই তিনটা বছরের বিগত সালের প্রশ্নগুলো সলভ করলে তুমি নিশ্চিত থাকো সৃজনশীল প্রশ্ন বলো এম থেকে প্রশ্ন বলো এর বাইরে প্রশ্ন হবে না তো তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে টেল দেন আল্লাহ হাফেজ সবাইকে আসসালামু আলাইকুম